আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে ছোটো চিংড়ি মাছ ও চ্যাপা শুটকি দিয়ে খুবই মজাদার একটা শুটকির তরকারির রেসিপি। তো কচুর লতি অনেকেই খেতে চায় না, গলা ধরবে কিংবা গলা চুলকাবে বলে। আজকে আমি কিছু টিপস শেয়ার করব, আর এইভাবে রান্না করলে কচুর লতি কিন্তু একটুও গলা ধরবে না। তো আমি এখানে কিছু ছোটো চিংড়ি মাছ নিয়েছি আর এক মুঠো কচুর লতি নিয়েছি। তো কচুর লতিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর কচুর লতিটাতে কিছু লবণ দিলাম। লবণটা দিয়ে কচুর লতির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লবণটা দিলে কচুর লতি কিন্তু রান্না করে খেলে গলা চুলকায় না। তো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণ দিয়ে কচুর লতিটাকে দুই তিন ঘন্টার সময় মেখে রেখে দিব। তারপর কচুর লতিটাকে ভালো করে ধুয়ে রান্না করে নেব। আর তো এখানে আমি চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি চারটা চাপা শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুর লতিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ একটু শিলপাটায় আধ ভাঙা করে ছেঁচে। তো কচুর লতিটা কিন্তু আমি লবণ দিয়ে দুই তিন ঘন্টার সময় মাখিয়ে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। তো চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে প্যানে কিছু পানি দিয়ে দিলাম। তারপর আমি এখানে কচুর লতিটা দিয়ে দিব। তো ধুয়ে রাখা কচুর লতিটা দিয়ে দিলাম। এখন কচুর লতিটাকে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। তো এইভাবে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে কচুরলতি খেলে কিন্তু গলা চুলকায় না। তো কচুরলতির পানিটা ফুটে উঠেছে, আর একটু ফুটে উঠলেই আমি কচুরলতিটা চুলা থেকে নামিয়ে নেব। তো প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কচুরলতিটা একটু ভাপ দিয়ে নিলেই ভালো। কচুরলতিটা ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে কচুরলতিটা রান্না করলে গলা আর চুলকায় না। তো আমার কচুরলতিটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা ঝুড়িতে ঢেলে নিচ্ছি। তো কচুরলতিটা একটা ঝুড়িতে ঢেলে নিচ্ছি গরম গরমই। তারপর কচুরলতিটাকে আমি আবার একটু ভালো করে ধুয়ে নেব। আর আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে কিন্তু কচুরলতি খেলে একদমই গলা ধরে না। তো কচুরলতিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কচুরলতিটা রান্না করব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি কিন্তু আজকে কচুরলতিটা রান্না করব একদম তেল ছাড়া, কোনো তেল ব্যবহার করব না আজকের রান্নায়। তো পানিটাতে প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো চাপা শুটকিও দিব আজকের তরকারিতে। ঝালটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আমি যেহেতু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু আধ ভাঙ্গা করে ছেঁচেও রাখছি, তো ওইটাতে একটু ঝাল হবে, তাই এখানে ঝালটা একটু কমে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাপা শুটকিগুলো। তো চাপা শুটকিটা দিয়ে ঝোলটা একটু ফুটে উঠলে চাপা শুটকির কাঁটাগুলো আমি তুলে ফেলে দিব। তো আমি একটা চামচ দিয়ে চাপা শুটকির কাঁটাগুলো দেখে নিচ্ছিলাম। তো চাপা শুটকিটা যখন গলে যাবে তখনই চাপা শুটকির কাঁটাগুলো আমি তুলে ফেলে দিব। তো আমার চাপা শুটকিটা অনেকটাই গলে গেছে, এখন একটা চামচ দিয়ে কাঁটাগুলো তুলে ফেলে দিচ্ছি।
তো চ্যাপা শুটকির কাঁটাটা আগে তুলে ফেলে দেই ভালো, না হলে আবার অনেক সময় গলায় লাগে কাঁটাগুলো। তো আমি একটা চামচ দিয়ে এরকম করে সবগুলো কাঁটা তুলে ফেলে দিব। তো সবগুলো কাঁটা তুলে ফেলে দেওয়া হয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো দিয়ে মশলাটার সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে চিংড়ি মাছটা চার পাঁচ মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা লতিটা। তো লতিটা দিয়ে আমি আবারও একটু চিংড়ি মাছটা ও মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ, যেটা আমি শিলপাটায় আধ ভাঙা করে সেচে রাখছিলাম। আর এই তরকারির কিন্তু আসল মজা এটাই, এই পেঁয়াজ রসুন কাঁচামরিচটা দিলে এই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে আর কোনো পানি দিইনি, এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। তো কচুর লতিটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় একটা ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিব। তো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর কচুর লতিটাও সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আপনারাই দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। তো আশা করি আজকের কচুর লতির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।